নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে ইউনিভার্সের নতুন আরেকটি বার্তায় আরও একবার অনেক স্বাগত। বাড়িতে শুভ কিছু ঘটতে চলেছে, তাহলে আজকের ভিডিওটির বার্তাটি আপনাদের সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, কারণ আজকের এই বার্তাটি আপনাদের জানা অত্যন্ত দরকার। আপনি যদি এই বার্তাটি শুনতে পৌঁছে গেছেন তাহলে আপনি ধরে নিন যে আপনার উপর ইউনিভার্সের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আজকের এই দিনটা খুবই শুভ, খুবই বিশেষ। তাই এই শুভ সময়ে আপনার জন্য কি অপেক্ষা করছে, কি বার্তা এসেছে আপনার জন্য তা অবশ্যই জেনে নিন। বন্ধুরা, আপনাদের জীবনে কিছু আশ্চর্যজনক পরিবর্তন দ্রুত আসতে চলেছে, যা আপনার জীবন পুরোটাই পরিবর্তন করে দেবে। আপনার অবশ্যই মহাবিশ্বের কাছে কৃতজ্ঞ থাকা প্রয়োজন। এমন কিছু আছে যা এখনও আপনার চোখে পড়েনি বা আপনি জানেন না, কিন্তু এখন তা ধীরে ধীরে প্রকাশ পেতে চলেছে। অসাধারণ কিছু ঘটতে চলেছে আপনার জীবনে। এটা একটা অলৌকিক ঘটনা, হয়তো আপনি বিশ্বাসও করতে পারবেন না, কিন্তু এই চমৎকার পরিবর্তনের জন্য আপনি নিজেকে সদা সর্বদা প্রস্তুত রাখুন। মনে রাখবেন যে আপনি কেবল সাফল্যের জন্যই তৈরি হয়েছেন। এমন কিছু ঘটবে আপনার জীবনে যা আপনাকে অভিভূত করে দেবে। এই বার্তাটি একেবারে জাদুর মতো কাজ করবে আপনার জীবনে। এমন কেউ একজন আপনাকে খুব বেশি খেয়াল রাখছে, আপনাকে নিরাপদে রাখতে চাইছে, আপনাকে খারাপ নজর থেকে বাঁচাতে চাইছে। হয়তো সে আপনারই খুবই কাছের একজন মানুষ। বিশ্বাস রাখুন এই বার্তাটির ওপর, আপনার জন্য এক অলৌকিক বার্তা এটি। আশ্চর্য ঘটনার জন্য আপনি প্রস্তুত থাকবেন। আপনার জীবনে এইটুখানি শুধু করতে হবে, আর অবশ্যই ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে, নিজের ওপর আস্থা রাখতে হবে। অনেকেই অলৌকিক ঘটনায় বিশ্বাসী নয়, কিন্তু আপনার সময় এখন চলে এসেছে। খুব শীঘ্রই নিজের চোখে এই অলৌকিক ঘটনা আপনি প্রত্যক্ষ করতে পারবেন।
অলৌকিক
আর এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের পূর্ব পরিকল্পনারই এক অংশ। দেখা যাবে আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, একটা নতুন অধ্যায়। কাজেই ভয় পাবেন না, নিজেকে বিশ্বাস করুন। অতীতের ছোটোখাটো ভয়গুলোকে পিছনে সরিয়ে সামনের দিকে এগিয়ে চলুন। আপনি অনেক দিন ধরেই এই পরিবর্তনের অপেক্ষায় ছিলেন, তাই এই পরিবর্তন নিজের জীবনে সাদরে গ্রহণ করুন এবং বড় সাফল্য আপনার জীবনে আসতে চলেছে।
নিকে
আপনি যেসব ভালো কাজ এতদিন ধরে করেছেন তা খুবই মূল্যবান এবং পবিত্র আত্মা আপনি, আর আপনি সবসময় প্রয়োজনীয় মানুষদের পাশেই থাকবেন। এসব ভালো কাজের ফল খুব শীঘ্রই আপনি পেতে চলেছেন একটা আশীর্বাদ হিসাবে। আপনার জীবন থেকে কিছু মানুষ বা পরিস্থিতি এখন সরে যেতে চলেছে, যারা শুধু আপনার জীবনে কষ্টই এনেছে সারা জীবন আর এক নেতিবাচকতা ছড়াচ্ছিল আপনার জীবনে, আপনার জীবন ধ্বংস করতে চেয়েছিল। আপনার জীবনে থেকে সেই সমস্ত নেগেটিভ মানুষ এখন সরে যেতে চলেছে। আপনার জীবন ইউনিভার্স এখন বাঁচাতে চলেছেন। এখন আপনি মনে মনে ভাবতে পারেন যে কেন আপনাকেই বেছে নেওয়া হয়েছে, কারণ আপনি ইউনিভার্সের প্রিয় সন্তান, আপনি এক বিশেষ আত্মা। আপনি বারবার হয়তো বিশেষ কোনো সংখ্যা এখন দেখছেন, যেমন ট্রিপল থ্রি, ট্রিপল, হয়তো এখন আপনি মাঝে মাঝে বাটারফ্লাই দেখতে পাচ্ছেন।
এক্স
এই সমস্ত কিছু ইঙ্গিত দিচ্ছে আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হতে চলেছে। আপনাকে যারা কষ্ট দিচ্ছিল এতদিন ধরে, যারা আপনার সমস্ত কাজে বাধা দিচ্ছিল, তাদের সরিয়ে দেওয়ার সময় চলে এসেছে। এখন এক নতুন অধ্যায় আপনার জীবনে শুরু হতে চলেছে, যেখানে আপনি সেই সব জিনিসকে আকর্ষণ করবেন যেগুলো আপনি সত্যি এতদিন ধরে চেয়েছিলেন, যারা আপনার প্রতি সঠিক মনোভাব নিয়েছিল, সত্যি আপনাকে নিয়ে চিন্তা করে, আপনাকে ভালোবাসে, আপনার উপর তাদের পজিটিভ ঊর্জা বজায় থাকে।
যারা
আর যারা আপনাকে হিংসা করত, সহ্য করতে পারতো না, আপনার জীবনের ওপর নেতিবাচক প্রভাব ছড়াচ্ছিল, তাদের সময় এখন শেষ হতে চলেছে। আপনার চারিপাশে খুবই ইতিবাচক শক্তি এখন প্রবাহিত হচ্ছে। আপনার জীবনে যেসব মানুষের পরিস্থিতি থাকার কথা ছিল না, তারা এখন বিদায় নিতে শুরু করেছে।
আর
আর এটা আপনি অনেক দিন ধরেই চাইছিলেন, আর এখন সেটা ঘটতে চলেছে। আপনার জীবনে আসছে আলো, আনন্দ আর সৌভাগ্য। এমন হতে পারে যে আপনার জীবনে খুব শীঘ্রই বিশেষ কেউ আসতে চলেছে। যদি আপনি একা হন তবে হয়তো আপনার সোলমেট খুব শীঘ্রই আপনার সামনে আসবে। আর যদি আপনি বিবাহিত হন তাহলে দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যাগুলো এখন দ্রুত মিটে যেতে চলেছে। সব কিছুই আগের মতো খুবই সুন্দরভাবে আগের মতো সমস্ত কিছু হয়ে যাবে।
আবার
হ্যাঁ, এমনও সম্ভব যে কেউ একজন বিশেষ আপনাকে দেখছে, আপনার প্রতি গভীর ভালোবাসা নিয়ে সে আপনার নিরাপত্তা নিয়ে অত্যন্ত চিন্তিত রয়েছে। হয়তো সে আপনার সঙ্গী, যার মনে এই ভয় কাজ করছে যে আপনি না দূরে সরে যান তাকে ছেড়ে। সে আপনার কথা অন্য কারো সঙ্গে অবশ্যই শেয়ার করছে, কারণ আপনার প্রতি তার গভীর অনুভূতি রয়েছে। এখন আর একটা বড় সুখবর আপনার জন্য রয়েছে, আপনি খুব বড় সুখবর পেতে চলেছেন। আপনার কর্মক্ষেত্র আয় উন্নতি বৃদ্ধি পেতে চলেছে।
এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে আনন্দে ভরিয়ে দেবে। যারা আপনাকে হিংসা করত, আপনার পিছনে প্রতিযোগিতায় মেতে থাকতো, তাদের হিংসা অহংকার এখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আপনি তাদেরকেই অনুসরণ করবেন, কিন্তু আপনার সামনে আসা তাদের জীবনের এমন কিছু অসাধারণ ঘটনা ঘটবে যা কিছু আসবে আপনার মুখে হাসি এনে দেবে। এই সবই সময় আপনার ভেতরের শক্তিকে ধরে রাখা খুবই জরুরি। আপনি যা চান সঠিক সময় আপনি ঠিকই পেয়ে যাবেন, শুধু ধৈর্য ধরুন। ঠিক যেমন হচ্ছে একটা নতুন অধ্যায় শুরু হওয়ার আগে আর ভয় পাওয়ার কিছু নেই। হয়তো কারো সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি হয়েছিল, আপনি হয়তো কথা বন্ধ রেখেছিলেন, কিন্তু সে আপনার অপেক্ষায় রয়েছে। সে চায় আপনি ফিরে আসুন। সেই মানুষটা আপনার জন্য সত্যিই অত্যন্ত চিন্তিত। হয়তো আপনার শাশুড়ি বা ননদ বা এমন কোনো আত্মীয় যিনি বাইরে থেকে খুব ভালো দেখান আপনার সাথে, কিন্তু আসলেই তিনি প্রকৃত আপনার আপন কেউ নয়। এটা আপনার জন্য একটা নিশ্চিত বার্তা। মানুষকে চিনতে শিখুন কে কীরকম মনোভাব নিয়ে আপনার সাথে মিশছে। তবে পুরো মেসেজটাই আপনার জন্য খুবই ইতিবাচক। শুধু ধৈর্য রাখুন এবং জীবনে আসতে থাকা আশীর্বাদগুলোর জন্য নিজেকে প্রস্তুত রাখুন। মহাবিশ্বকে অবশ্যই সবসময় ধন্যবাদ জানাবেন, মহাবিশ্বর কাছে কৃতজ্ঞতা অবশ্যই প্রকাশ করবেন। আপনি মহাবিশ্বকে ধন্যবাদের মাধ্যমে জানান যে তার আশীর্বাদ আপনি গ্রহণ করার জন্য প্রস্তুত। কোনো একজন আছে যে আপনার জীবনের সাথে মিলে যাবে। আশীর্বাদ গ্রহণ করুন, কিন্তু কোনো কারণে এটা ভুল বোঝাবুঝি বা ঝগড়া যদি হয়, সম্পর্ক বন্ধ হয়, দূরত্ব এসে যায়, সে এখন নিজের ভুল যদি বুঝতে পারে, সে আপনায় সত্যিই যদি ভালোবাসে, আপনার খেয়াল রাখে আর চায় আপনি নিরাপদে থাকুন আর আপনার মধ্যে এই ভুল বোঝাবুঝি যাতে দূর হয়ে যায়, সে চায় আপনার সাথে যদি কথা বলতে, যদি সে তার কৃতকর্মের জন্য আপনার কাছে ক্ষমা চায়, তাহলে আপনি তাকে ক্ষমা করুন। তার ভুল কাজগুলোর জন্য হয়তো আপনি অনেক কষ্ট পেয়েছেন, তবুও যদি সে ক্ষমা চায় তাকে ক্ষমা করুন, কিন্তু সেই ভুল থেকে আপনি অবশ্যই শিক্ষা গ্রহণ করুন এবং ভবিষ্যতে আপনি সতর্ক থাকবেন। বারবার কোনো নাম্বারের রিপিটেশন যদি আপনি দেখতে পান, তাহলে বুঝে নেবেন আপনার জীবনে শুভ বা অলৌকিক কিছু দ্রুতই আসতে চলেছে। আপনি এক বিশাল জয়ের মুখোমুখি হতে চলেছেন। বিশেষ করে এই মাসটি কিছু মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ।
এই মাসে হয়তো কোনো বিশেষ তারিখ আছে যা আপনাদের কারো বিবাহবার্ষিকী, জন্মদিন বা এমন কোনো কিছু দিনটি আপনার হৃদয়ের খুবই কাছের। আপনি যা চেয়ে এসেছিলেন এই মাসে সেটাই পূর্ণ হতে চলেছে। এই মাস আপনার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আপনার পূর্বপুরুষেরা বলতে চাইছে, ভয় পেও না, তুমি একা নাও, কারণ তোমার পাশে এক মহান শক্তি রয়েছে। এক আশ্চর্য পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে, সেটা হয়তো আপনি যা কল্পনাও করেননি। এটা এক নতুন আশীর্বাদের দরজা আপনার জন্য খুলতে চলেছে। আপনি নিঃস্বার্থভাবে ভালো কাজ করেছেন, সাহায্য করেছেন সবাইকে। এটাই আপনার প্রকৃতগত স্বভাব। আপনি কখনো লেনদেনের মনোভাব নিয়ে কারো সঙ্গে মেশেন না বা সাহায্যও করেন না। আপনি উপরওয়ালার প্রতি ভালো কাজে সাহায্য করেন, এখন সেই কাজের উপহার আপনি পেতে চলেছেন। আপনার শত্রু বা যারা আপনাকে অপছন্দ করতো তাদের আপনি এবার চমকে দিতে চলেছেন। আপনার জীবনে এক নতুন সূচনা আসছে। আপনার জীবন ফুলের মতো সুন্দর হতে চলেছে। যা আপনি এতদিন পাননি তা সেই অধ্যায় পূর্ণ হতে চলেছে। আপনার জীবন হবে এখন আশীর্বাদে ভরা। হয়তো কোনো রং আপনার খুবই প্রিয়, সেই রংটা হয়তো আপনি চারিপাশে বারবার দেখছেন। এটা আপনার আকাঙ্ক্ষা পূরণের একটা ইঙ্গিত যে আপনার জীবনে বড়সড় সাফল্য শীঘ্রই আসতে চলেছে। আপনার প্রতিবন্ধকতা সমস্ত কিছুই দূরে সরে যাবে, আপনার নাগালের বাইরে থেকে চলে যাবে। যারা আপনাকে হিংসা করতো, সহ্য করতে পারতো না, তাদের নিয়ে অযথা চিন্তা বাদ দিন। এখন ইউনিভার্সকে ধন্যবাদ জানান এবং আপনাকে জানাতে চাই যে ইউনিভার্স আপনার সমস্ত স্বপ্ন এখন পূরণ করতে চলেছে। ইউনিভার্সের এই বার্তাটি মন থেকে গ্রহণ করতে অবশ্যই আপনাকে অনুরোধ করলাম। তাহলে মন থেকে ইউনিভার্সের আশীর্বাদকে আপনার জীবনে বজায় রাখুন আর অবশ্যই ধন্যবাদ মহাবিশ্ব কমেন্টে লিখে জানান।